মহেশ্বরী, মহেশ্বরী কোথায় গেল? ওমা, যাওয়ার আগে একবার বলে গেল না তো।
সত্যি তো। স্যার, আমি এই পুষ্পটা মহেশমতিকে দিয়ে আসবো?
এতে আমার পারমিশন নেওয়ার কি আছে?
না, আসলে আমরা সবকিছুই একসাথে করছিলাম তো, তাই স্যার।
আরে গৌরীমা, তুই কোথায় যাচ্ছিস? এখন কোথাও যাস নে, এবার তোদের ভোগ বিতরণ করতে হবে।
আচ্ছা বেশ, এই পুষ্পটা আমি মহেশমতিকে পরে দিয়ে দেবো।
এনে তুমি নাও মা, হাতাটা তুমি ধরো। তুই ধরবি আর উনি পরিবেশন করবেন।
গৌরী দিদি, আমরা এদিকে। কি হলো গৌরী দিদি? দে।
হ্যাঁ দিচ্ছি স্যার, আপনি দিন। এ কি, স্যার কোথায় গেল?
ভোগ কোথায়? খালি হাতা দিয়ে কি দিবি?
আমি এখানে স্যার।
উফ, উনি ওখানে চলে গেছে।
হ্যাঁ, মানে একজন নর্থ পোলে গেলে তো আরেকজন সাউথ পোলে যাবেই।
রুদ্র, ওদিক থেকে দেওয়া শুরু কর। যা, তুই গৌরীর কাছে যা।
স্যার, এরা আমার পরিবার।